এখন কথা হচ্ছে আমরা পৃথিবীটাকে আসলে কিভাবে দেখি?
একটাই সারফেস, একটাই বাউন্ডারি, এমন কোনো 2D object.
এরকম কোনো 2D object exist করে কিনা। নর্মালি কোনো 2D অবজেক্টকে যদি আমরা মাঝখান বরাবর কাটি কি হবে?
হুম
আমি অহনা 2025-এ টাইম ট্রাভেল ইনভেন্ট করছি।
হুম
যদি আমি টাইম ট্রাভেল ইনভেন্ট করে থাকি এন্ড আমি অতীতে ফিরে যাই, ধরেন 1970-তে ফিরে গেছি, 1970-তে যদি আমি অ্যাক্সিডেন্টালি আমার নানাকে মেরে ফেলি, 1985-এ আমার মা জন্ম নিবেন না।
হুম হুম
যদি আমার মা 1985-এ জন্ম না নেন, 2007-এ আমি জন্ম নিব না, মানে আমি এক্সিস্টই করবো না, কারণ
না। হুম হুম তো তাহলে কি আমাদের এখন Mathletes এর এখানে সায়েন্স ভেঞ্চার হচ্ছে নাকি হচ্ছে না?
হচ্ছে না।
ওকে অহনা, welcome. অহনার জন্য জোরে করতালি হবে। অহনা হচ্ছে যে তুমি আজকে কি টপিক নিয়ে কথা বলো আমাদেরকে প্লিজ একটু জানাও।
যদি এমন হয় আমাদের প্রেজেন্টেশন এখন যা যা হয়েছে এখানে আমরা কি কি জানছি?
হুম হুম
ব্ল্যাক হোল নিয়ে জানছি, দেন
আমরা জানছি ব্ল্যাক হোল জানছি, এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস নিয়ে আমরা জানছি, টাইম ডাইলেশন নিয়ে আমরা, টাইম ডাইলেশন নিয়ে তো আমরা জানি না আমরা আসলে।
এখন যদি আমি বলি আমরা এক্সিস্টেন্স নিয়ে যা যা জানি সবটা ভুল, সবটাই ভুল,
হুম সবটাই ভুল। ওয়াও, মানে আমাদের রিয়েলিটি ভুল।
রিয়ালিটি ভুল। আজকে সায়েন্স ভেঞ্জার্স হতেও পারে, নাও হতে পারে, হ্যাঁ,
চমৎকার, নাও হতে পারে, এটাও কাল্পনিক নাকি?
কাল্পনিক, কনসেপচুয়াল।
আচ্ছা ওকে, তারপর
আচ্ছা, এখন যদি বলা হয় সময় আসলে কি স্ট্রেট লাইনে চলে?
সময়, টাইম, টাইম নিয়ে তো
সময় কম বেশি আমরা সবাই জাস্ট মানে ভাবি যে সময় হচ্ছে স্ট্রেট লাইনে চলে, রাইট?
হুম
তো এখন যদি সময় স্ট্রেট লাইনে না চলে থাকে, তখন ওই কনসেপ্টটা যদি আমি ব্যাখ্যা করতে যাই, তখন আসলে কথাটা আসে যে আজকে সায়েন্স ভেঞ্জার্স হচ্ছে নাও হচ্ছে,
আচ্ছা, তাহলে কি টাইম ব্রাঞ্চের কথা হচ্ছে আমাদের নাকি?
আসতেছে।
আচ্ছা ওকে,
আচ্ছা, আমরা পৃথিবীটাকে আসলে কিভাবে দেখি?
হুম গোলাকার আকৃতি, কমলাকার আকৃতি।
ফ্ল্যাটও তো হইতে পারে, ফ্ল্যাটও তো হইতে পারে।
হ্যাঁ না, ফ্ল্যাট হবে না ভাই, আর্থ is not flat.
ওইটা ব্যাখ্যা করতে গেলে ওইটা ম্যানিফোল্ডের কথা আসবে।
আচ্ছা ম্যানিফোল্ড,
ম্যানিফোল্ড ওইটা আবার ওটা আরেকটা বিষয়। এখন কথা হচ্ছে আমরা পৃথিবীটাকে আসলে কিভাবে দেখি, ডাইমেনশন।
হুম ডাইমেনশনে দেখি।
কিছুক্ষণ আগে একজন মেনশন করছে 1D, 2D, 3D, right?
হুম
এর বিয়ন্ডে আমরা কিছু এখনো জানি না।
হুম
4Dও তো এক্সিস্ট করে টাইম।
টাইম, ওকে,
ওকে, সো 1D আসলে কি? যেটার দৈর্ঘ্য আছে, প্রস্থ নাই, উচ্চতা, প্রস্থ নাই, প্রস্থ নাই, উচ্চতা নাই।
দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, হ্যাঁ প্রস্থ নেই, উচ্চতা নেই, হ্যাঁ হুম
ফর এক্সাম্পল
একটা পয়েন্ট, চুল, ওকে, 2D দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, হ্যাঁ
চুল, ইয়া, 2D দৈর্ঘ্য আছে, হ্যাঁ, কিন্তু উচ্চতা নাই। তো এটার এক্সাম্পল কি হতে পারে?
দৈর্ঘ্য প্রস্থ আছে,
জাস্ট এমনি
রেখা, ওকে, Circle, triangle,
রেখা, circle, triangle, rectangle, এরকম। 3D
3D আমরা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, ওই যে ঘরের তিন কোণা, যার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, আমরাও আছে।
আমরা, আমি, আমরা,
অ্যাকচুয়ালি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নিয়েও কিন্তু অনেক মানে কেমন জানি লাগে, মানে দৈর্ঘ্য আর দৈর্ঘ্য কোনটাকে নিব, মানে আমি যদি পুরোটা একটা হচ্ছে উচ্চতা, তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য আর পাশেরটা হচ্ছে প্রস্থ, এটাই তো নাকি? এটাই না, এখান থেকে হচ্ছে কি দৈর্ঘ্য, পাশেরটা প্রস্থ আর পুরোটা কি উচ্চতা, এটাই তো। আর কি টাইম, ওটাই প্রস্থ,
প্রস্থ সেম।
এটা দৈর্ঘ্য, বাকি এক সাইড থেকে দেখলে কি প্রস্থ আর বাকিটা পুরোটা কি উচ্চতা, তাই তো নাকি? এটাই তো নাকি? আচ্ছা, ওকে।
আচ্ছা, এখন একটা 2D আর 3D অবজেক্টের, এটা একটা 2D object, right?
হুম
তো এটা সামনের পৃষ্ঠটা নীল কালি দিয়ে দেখা যাচ্ছে, এটা হচ্ছে পিছনের পৃষ্ঠ সারফেস।
হুম হুম হুম
পিছনের সারফেসটাকে আমি লাল কালি দিয়ে, সামনেরটা নীল, পিছনেরটা লাল দিয়ে।
হুম ওকে,
তো এখন এগুলো কি বাউন্ডারি, সীমানা।
এটা হ্যাঁ বাউন্ডারি, ওকে।
এখন যদি একটা পিঁপড়াকে এই পয়েন্টে দাঁড় করানো হয় আর ওই পিঁপড়াটাকে বলা হয় যে সামনের সারফেস থেকে পিছনের পৃষ্ঠে যেতে হবে, তাহলে ও কিভাবে যেতে পারে?
হুম হুম ও বাউন্ডারি ক্রস করে চলে যাবে, হ্যাঁ
ইয়া, বাউন্ডারি ক্রস করে চলে যেতে পারে। যেভাবেই যাক না কেন বাউন্ডারি ক্রস করতে হবে, রাইট?
হবেই।
তো এখন এমন কোনো ওয়ে আছে যেখানে পিঁপড়াটা এক সারফেস থেকে অন্য সারফেসে যাইতে পারে কোনো বাউন্ডারি ক্রস করা ছাড়া?
হুম স্ট্রিপস,
ইয়েস।
Mobius Strip. তাহলে এক বাউন্ডারি ক্রস করা ছাড়া এক পয়েন্ট থেকে আমরা অন্য আরেকটা পয়েন্টেই যাব, মানে উল্টো পৃষ্ঠে।
এই সাইড থেকে আমরা যেভাবেই বেন্ড করি না কেন, এটা হচ্ছে যে মানে পিঁপড়া যেভাবে হাঁটুক না কেন, এটা এই সারফেসের মধ্যেই হচ্ছে যে হাঁটতে থাকবে।
হুম হুম লাগিয়ে দাও, থাকবে, হ্যাঁ।
কিন্তু 1800 শতাব্দীর দিকে একজন জার্মান ম্যাথমেটিশিয়ান, ওনার নাম হচ্ছে অগাস্ট ফার্ডিন্যান্ড মোবিয়াস, উনি বলছে যে আমরা এই প্রান্তটাকে যদি 180 ডিগ্রি ঘুরাই, এভাবে জোড়া লাগাই দিই,
হুম মোবিয়াস জোর লাগাই এভাবে, ওকে।
জোড়া লাগাই দিই, এখন কি হচ্ছে? এখন দেখো, এখানে একটা পয়েন্টে যদি আমরা স্টার্ট করি, এই যে এই পয়েন্টটা থেকে ঘুরে, এটা হচ্ছে নীল পয়েন্ট, আমরা ধরেন স্টার্ট করছি।
এটা কি কালার? নীল কালার, হ্যাঁ আমি দেখি, আমি ধরতেছি, হ্যাঁ তুমি ব্যাখ্যা করো।
এখন আমরা নীল পয়েন্টটা থেকে স্টার্ট করছি, এই নীল কালারটা যাচ্ছে, নীল কালারটা যেতে যেতে
হ্যাঁ নীল কালারটা যাচ্ছে, হ্যাঁ যেতে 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 ও শেষ পর্যন্ত লালে লালে এসে পড়ছে।
শেষ পর্যন্ত এদিকে আসছে এন্ড লালে চলে গেছে, কোনো বাউন্ডারি ক্রস করা ছাড়া। এখন আবার যদি এদিকে যেতে
হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি। আচ্ছা আমি এক্সপ্লেন করতেছি। এটা হচ্ছে যে বুঝতে পারতেছে, এটা হচ্ছে নীল কালার। সে নীল কালার থেকে যদি যাত্রা করে করে ক্যালকুলেশন করতে করতে তোমার এখানে লাল কালারে এসে পৌঁছাইছে, মানে এটা হচ্ছে স্ট্রিপসের কাজ, 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানোর ফলে।
ইয়েস।
Okay fine.
এখন এই স্ট্রিপটা তো ইউনিক কেন? সবাই এটা ম্যাথমেটিশিয়ানদের মাথা ঘুরাই দিচ্ছে কেন একেবারে?
এটার নামই কি Mobius Strip নাকি?
ইয়েস, এটা হচ্ছে যে Mobius Strip, এটা ম্যাথমেটিশিয়ানদের মাথা তো ঘুরাই দিচ্ছে কেন?
ওকে,
এটা তো ইউনিক কি জিনিস, কেন এটা লাইক
কেন কেন মানে কেন এত এটা নিয়ে কথা?
ইয়া, এটা নিয়ে কেন কথা হচ্ছে?
সবাই আমরা, আমি কিন্তু অনেক আগে, মানে অনেক আগে থেকে জানি মোবিয়াস স্ট্রিপসের কথা এটা, বাট কেন তোমার থেকে শুনি আমরা।
ইয়া, কেন? এখানে হচ্ছে যে নর্মালি কোনো 2D অবজেক্টের কথা মাথায় আসে যেটার শুধু একটাই সারফেস আর একটাই বাউন্ডারি,
হ্যাঁ, সারফেস একটা, বাউন্ডারি একটা, সারফেসটাকে ক্রস করতে হয় নাই।
এমন কোনো 2D object, হ্যাঁ একটাই সারফেস একটাই বাউন্ডারি, এমন কোনো 2D object কি এক্সিস্ট করে?
হুম হুম একটাই সারফেস, একটাই বাউন্ডারি, এমন কোনো 2D object, 2D object যেটা,
এরকম কোনো 2D object exist করে কিনা? এটা ছাড়া এমন কোনো 2D object বর্তমানে এক্সিস্ট করে না এখনো, যে একটা বাউন্ডারি আর একটাই সারফেস।
হুম ও
এখানে তোমাদের মনে হতে পারে যে একটা বাউন্ডারি আরেকটা বাউন্ডারি, না, এখান থেকে যাইতে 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 যেভাবেই যাও না কেন তুমি সেম পয়েন্টে আবার ফিরে আসবা।
হুম না, হ্যাঁ
ওইটা একটা বাউন্ডারি, ওইটাকে একটা কন্টিনিউয়াস বাউন্ডারি বলে।
হুম
Mobius স্ট্রিপের ফার্স্ট বৈশিষ্ট্য
হুম হুম কন্টিনিউয়াস, ওকে,
কন্টিনিউয়াস বাউন্ডারি। আর Mobius স্ট্রিপের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটার সারফেস একটাই।
হুম হুম সারফেস একটাই, হ্যাঁ
দেখ, এটা কিছুক্ষণ আগে দেখাইছি, সারফেস একটাই। তো এটা তো ইউনিক কেন?
হুম
নর্মালি কোনো 2D অবজেক্টকে যদি আমরা মাঝখান বরাবর কাটি কি হবে?
হুম মাঝখান বরাবর কাটলে ভাগ হয়ে যাবে, দুই ভাগ হয়ে যাবে, কিন্তু এটা তো দুই ভাগ হবে না।
ইয়েস, ভাগ হয়ে যাবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, ঠিক আছে, ঠিক আছে, ভেরি গুড।
অথবা কোনো 3D object, ওইটাকে আমরা যদি মাঝখান বরাবর কাটি, ফর এক্সাম্পল শোভন স্যারকে যদি আমরা মাঝখান বরাবর কাটি
হুম হুম খুব বেয়াদব তুই একটু পাশে, আমি খুব ভয় আছি যে তোকে তুই যেভাবে নড়তেছিস। হ্যাঁ ওকে, ওকে থাপড়ে বের করে দেওয়া হোক। তারপরে
দুই ভাগ হয়ে যাবে, রাইট?
হ্যাঁ
কিন্তু Mobius স্ট্রিপকে যদি আমরা দুই ভাগে কাটি
খুব টাস্ক হয়ে গেল এখন।
এই লাইন বরাবর,
ওকে, মনে হচ্ছে আমি আমাকে কাটতেছি। ও ওয়াও,
এটা দুই ভাগ হয় না, এটা দুই গুণ হয়ে গেছে।
জোস।
সেই অনেক জোস, 100 100, ভেরি গুড।
এই 2D অবজেক্টটাকে কাটার পর এটা দুই ভাগ হয় না, এটা দুই গুণ হয়ে গেছে।
দুই গুণ হয়ে গেছে। ওকে,
এখন এটা জাস্ট একটাই ইউনিক জিনিস না, এটাকে একবার কাটা হয়েছে, রাইট? এখন এটাকে যদি দুইবার কাটা হয় তখন কি হবে?
চার গুণ হবে না, তখন এরকম ফরমেশন আসবে।
ইয়েস,
ও মানে তখন কি
একটা লুপ আরেকটার মধ্যে এক্সিস্ট করবে।
একটা লুপে, ও একটা লুপ আর একটা লুপের সাথে এক্সিস্ট করবে, মানে এরকমই হবে এই জিনিসটা,
হ্যাঁ, এটা যেভাবেই কাটা হোক না কেন এটা অনেক সুন্দর করে একটা ফরমেশন ক্রিয়েট হবে অ্যান্ড একটা লুপ আরেকটার মধ্যে কো এক্সিস্ট করবে, কো এক্সিস্ট করবে, ইন্টারসেক্ট করবে না।
কো এক্সিস্ট করবে, একটা লুপ আরেকটার মধ্যে কো এক্সিস্ট করবে। ওকে,
এখন সময় নিয়ে যেটা বলতেছিলাম,
ও কো এক্সিস্ট করবে আসলে, কারণ একটা লুপ আরেকটা লুপের মধ্যে ইন্টারসেক্ট তো করতেছে না, এটা দোনোটারই আলাদা আলাদা এক্সিস্টেন্স আছে। এটা এই সার্কেলের যদি থাকে, সার্কেল না যাক, এটা যদি থাকে এটারও আলাদা একটা এক্সিস্টেন্স আছে।
হ্যাঁ মানে এটাও যেভাবে সত্য এটাও সত্য।
ওকে, ওইটাও সত্য, ফাইন।
এখন টাইম নিয়ে যে কথাটা আসছিল, সায়েন্স ভেঞ্জার্স কি আসলে আজকে কয়টা বাজে?
টাইম,
1:30। এখনো মানে সায়েন্স ভেঞ্জার্স কি আসলে হচ্ছে?
হ্যাঁ হচ্ছে। আচ্ছা ফাইন।
আচ্ছা, তো আমরা জানি টাইম হচ্ছে স্ট্রেট লাইনে চলে, রাইট?
হুম
90%-এর বেশি মানুষ অলমোস্ট এটাই বিলিভ করে।
হুম
কিন্তু টাইম যদি একটা স্ট্রেট লাইনে চলে থাকে, মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এই লাইনের বাইরে আর কোনো লাইন নাই, স্ট্রেট লাইন যদি হিসাব করা হয় তাহলে একটা প্যারাডক্স ক্রিয়েট হয়।
হুম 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 প্যারাডক্স।
তো ইমাজিন আমি 2025-এ আমি অহনা 2025-এ টাইম ট্রাভেল ইনভেন্ট করছি।
হুম
যদি আমি টাইম ট্রাভেল ইনভেন্ট করে থাকি অ্যান্ড আমি অতীতে ফিরে যাই, ধরেন 1970-তে ফিরে গেছি অ্যান্ড আমি না আমার
হুম হুম তুমি তোমার বাবাকে মেরে ফেলছো, তুমি তোমার বাবাকে মেরে দিলে তোমার এক্সিস্টেন্স কোথায় আসবে?
নানাকে মেরে ফেলছি।
নানাকে মেরে ফেলছো, আচ্ছা তোমার মাকে দিলে ওই ঘুরে ফিরে একই কথা, নানাকে মেরে ফেলছো, তোমার মা আসবে না, তোমার মা আসলে না তুমি আসবে না, মানে এটা একটা পুরো প্যারাডক্স, এই তো।
হ্যাঁ, 1970-তে যদি আমি অ্যাক্সিডেন্টালি আমার নানাকে মেরে ফেলি, 1985-এ আমার মা জন্ম নেবেন না।
হ্যাঁ ফাইন। হুম
যদি আমার মা 1985-এ জন্ম না নেন, 2007-এ আমি জন্ম নিব না, এরকম মানে আমি এক্সিস্টই করবো না, এরকম হয়ে যায়।
না। হুম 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 হুম
তো এটা একটা লুপ ক্রিয়েট হয়।
হুম
এখনো লুপ ক্রিয়েট হয় না, এখানে জাস্ট টাইম যেহেতু বলছে স্ট্রেট লাইন, ওইটার মধ্যে একটা প্যারাডক্স ক্রিয়েট হয়।
হুম
যদি 2007-এ আমি এক্সিস্ট না করি, 2025-এও তো আমি এক্সিস্ট করবো না।
হুম টাইম যেহেতু ফরওয়ার্ডই চলে, তাহলে টাইমে তুমি ব্যাকওয়ার্ডে তুমি কিভাবে যাবো যদি ইনভেন্ট করো?
টাইম ট্রাভেল ইনভেন্ট করছি, যদি ইনভেন্ট করে থাকি, এখন আমি 2007-এ এক্সিস্ট করতেছি না, রাইট?
ওকে। হুম হুম হুম
তো 2025-এ আমি এক্সিস্ট করবো না সেই হিসেবে।
হুম হুম
যদি আমি এক্সিস্ট না করে আমি টাইম ট্রাভেল ইনভেন্টই বা কীভাবে করছি?
সেটাই।
প্যারাডক্স, এটাকে হচ্ছে যে ফেমাস গ্র্যান্ডফাদার প্যারাডক্স বলে।
গ্র্যান্ডফাদার প্যারাডক্স বলো, হ্যাঁ এটাই
হ্যাঁ, এখন গ্র্যান্ডফাদার প্যারাডক্সটা আসলে কোনো সলভ আছে প্যারাডক্সটা?
Mobius Strip.
এখন
শর্টকাটে চলে আসতেছি, টাইম শর্ট তো আমাদের।
টাইমকে যদি আমরা স্ট্রেট লাইন না ধরে অন্য কিছু কল্পনা করি, যদি Mobius Strip ধরা হয় তখন কি হয়?
হুম
ফার্স্টে আমি যে কাগজটা দেখাইছি এটা একটা সারফেস ছিল, এটা ধরেন টাইম, এটা সোজা যাচ্ছে।
হুম হুম
এখন আমি এটাকে বেন্ড করে ফেলছি, বেন্ড করে টুইস্ট করছি, টুইস্ট করার পর এটাকে Mobius Strip বানাইছি।
হুম হুম
এখন এটাকে টাইমটাকে যদি আমি Mobius Strip ধরি
হুম
তখন কি হয়?
তুমি একটা টাইম লুপও লেখছো না, দেখা যাচ্ছে একটা, হ্যাঁ 2025, হ্যাঁ ওকে,
2025, 2025, এখানে আবার স্টার্ট করি প্যারাডক্সটা।
হ্যাঁ
2025-এ আমি টাইম ট্রাভেল ইনভেন্ট করছি এবং 1970-তে আমি ফিরে গেছি, ফিরে গিয়ে আমি নানাকে মেরে ফেলছি।
হুম হুম 1970-তে, হ্যাঁ 1970-এ নানাকে মেরে ফেলছো, হ্যাঁ
সরি নানা।
হ্যাঁ ওকে। আজকে নানা খুব ডিসহার্টেন্ড ফিল করো। নানা কেন বেঁচে আছে তোমার? হ্যাঁ তুমি কি চাইলে এক্সপেরিমেন্ট করার জন্য অনেকে অনেক কিছু করে। আচ্ছা তারপরে
ওকে, সো নানাকে যেহেতু মেরে ফেলছি, মানে 1985-এ আমার মা,
ও তো খুশি কেন নানাকে মেরে? আমি বুঝতেছি না এটা, এত খুশি কেন একটা মানুষ নানাকে মেরে? আচ্ছা ঠিক আছে, তারপরে হ্যাঁ ওকে ফাইন,
আচ্ছা নানা যেহেতু মারা গেছেন তার মানে না
ওকে ওকে,
1985-এ আমার মা জন্ম নিবেন না।
হ্যাঁ নেবে না,
এগুলো কিন্তু সব রেড কালারের।
হ্যাঁ রেড কালার, হ্যাঁ
তো আমার মা যদি 1985-এ জন্ম না নেন, 2007 আমি জন্ম নিব না।
2007-এ তুমি জন্ম নিবা না, Red colour.
2007, তো 2007-এ যদি আমি জন্ম না নিই, 2025-এ আমি এক্সিস্ট করবো না, করবো না।
হুম করবা না,
যদি আমি এক্সিস্ট না করি, টাইম ট্রাভেল ইনভেন্ট করা পসিবল না।
তাহলে কি রেড কালার? আচ্ছা
প্যারাডক্সটা একটু পর্যন্ত চলে, তখন যখন টাইম হচ্ছে স্ট্রেট লাইনে ছিল, কিন্তু এখন টাইম যেহেতু একটা লুপ, একটা Mobius Strip, মানে এই প্যারাডক্সটা চলতে থাকবে, এটা এখনো শেষ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
2025-এ যেহেতু এখন এটা Mobius Strip, এটা অনুযায়ী এখন হ্যাঁ, তো 2025-এ আমি এখন এক্সিস্ট করতেছি না, টাইম ট্রাভেল ইনভেন্ট হয় নাই।
এতক্ষণ লাল চলতেছিল। হুম হুম হুম
তার মানে এখন যদি টাইম ট্রাভেল ইনভেন্ট না হয়ে থাকে, 1970-তে আমার নানাকে মারার কেউ থাকবে না।
জন্ম নিছে,
সময় যদি একটা Mobius Strip হয়ে থাকে তাহলে প্যারাডক্সটা সলভ আসলে পাওয়া যায়।
হুম হুম লাউড,
কারণ এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে যে Mobius স্ট্রিপের মধ্যে আমরা টাইম লাইন, এখানে দেখাইছি।
টাইমলাইন শুরু হয়েছে 2025 থেকে।
2025 থেকে শুরু হয়েছে টাইমলাইনটা।
ওকে।
2025-এ আমি টাইম ট্রাভেল ইনভেন্ট করছি।
হুম হুম
তো 2025-এ ইনভেন্ট করার পর আমি অতীতে ফিরে গেছি।
হুম
অতীতে ফিরে যাওয়ার পর 1970-তে, 1970-এ আমি আমার নানাকে মেরে ফেলছি।
1970-এ, হ্যাঁ। হুম, না না, কেমন আছে, ফাইন। ওকে।
এখন নানা যেহেতু মারা গেছেন, তার মানে আমার মা জন্ম নিবেন না 1985-এ।
হুম, লাউড। হ্যাঁ, 1985-এ তোমার মার জন্ম নিবেন না।
হ্যাঁ
তো 85-এ হচ্ছে যে এখন এটা কি নীল কালারে চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 1985।
তো 2007-এ আমার জন্ম হবে না,
ওকে। না, তোমার জন্ম তাহলে তো 2007-এ হবে না।
হবে না।
হ্যাঁ।
তো এর আগের সময় যেহেতু একটা স্ট্রেট লাইন, ওইটা অনুযায়ী কি দেখা গেছে 2020, এই প্যারাডক্সটা একটা ক্রিয়েট হয়েছে যে 2025-এ আমি এক্সিস্ট করবো না যদি 2007-এ আমার জন্ম না হয়।
হুম হুম হুম
মানে 2025-এ টাইম ট্রাভেল হবেই না, ইনভেন্ট করার কেউ থাকবে না।
মানে তুমি যেহেতু জন্মই নাও না, তাহলে টাইম ট্রাভেলটা ইনভেন্ট করবে কে?
হ্যাঁ, এখন এটা যেহেতু একটা লুপ, সময় যখন একটা স্ট্রেট লাইন ছিল তখন এটা এখানেই শেষ হয়ে গেছিল, কিন্তু সময় এখন এটা হচ্ছে একটা Mobius Strip, এটা একটা লুপ।
ওকে। হুম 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 হুম
এখন লুপের মধ্যে
লুপের মধ্যে ধরো তুমি এখন 2025-এ জন্মাইলা, মানে মানে টাইম ট্রাভেলটা ইনভেন্ট করলা, তাহলে কি মানে ধরো তোমার কি আমরা যা
জন্ম নিই নাই, টাইম ট্রাভেলটা যদি আমি ইনভেন্ট করে থাকি তাহলে শেষে গিয়ে 2025-এ আমার জন্ম হবে না, আমি এক্সিস্ট করবোই না।
হুম না, ওকে,
তো এটা সময় যখন স্ট্রেট লাইন ছিল ওটার ক্ষেত্রে প্যারাডক্স ক্রিয়েট হয়েছে, যদি আমি জন্ম না নিই তাহলে 2025-এ আমি টাইম ট্রাভেল ইনভেন্টই বা কীভাবে করলাম। তো ওইটা হচ্ছে যে টাইম ট্রাভেলের থিওরি কনসেপ্ট যা আছে ওইটা হচ্ছে বাতিল করে দেয় এই প্যারাডক্সটা।
এটা আর কি জন্ম যেত নাও না। হুম, প্যারাডক্স, হ্যাঁ, ধাঁধা।
তো এখন টাইম এটা হচ্ছে Mobius Strip.
হুম
তো Mobius স্ট্রিপের মধ্যে 2025-এ আমার জন্ম হয় নাই, সরি 2025-এ আমি টাইম ট্রাভেল ইনভেন্ট করি নাই।
হুম না,
তো টাইম ট্রাভেল যদি ইনভেন্ট করে না থাকি 1970-তে আমার নানাকে মারার কেউ থাকবে না, মানে আমার নানা বেঁচে থাকবে।
হুম না, বেঁচে থাকবে, হ্যাঁ।
তো আমার নানা যদি বেঁচে থাকে ন্যাচারালি আমার মায়ের 1985-এ জন্ম হবে।
হুম, জন্ম হবে, হ্যাঁ,
1985-এ। এখন আবার এটা আবার রেড কালার দিয়ে স্টার্ট হয়েছে।
জন্ম হইলে ওকে, জন্ম হইলে একইভাবে 2007-এ তুমি জন্ম নিবা, 2007-এ তুমি জন্ম নিলে 2025-এ তুমি আবার টাইম ট্রাভেলটা বানাবা,
হ্যাঁ, পঁচিশে গিয়ে, হ্যাঁ, টাইম ট্রাভেল 2025-এ গিয়ে আমি আবার টাইম ট্রাভেলটা বানাবো।
পুরো লুপ।
এটা একটা লুপ চলতে থাকবে অ্যান্ড এটা প্যারাডক্স সলভ করতে গিয়ে নিজেই একটা প্যারাডক্স হয়ে যায় বেসিক্যালি,
হ্যাঁ, তো টাইমকে যদি আমরা একটা ফ্যাব্রিক হিসেবে চিন্তা করি, ফ্যাব্রিক হিসেবে চিন্তা করলে তো একটা স্ট্রিপ হবে, যদি কার্ভ হয় টাইম, এরকম কিছু।
এরকম কিছু। হ্যাঁ, কারণ 2025-এ স্ট্রিপের এক সাইডে দেখা যাচ্ছে যে 2025-এ আমি টাইম ট্রাভেল ইনভেন্ট করছি অ্যান্ড আরেকদিকে দেখা যাচ্ছে যে 2000 আমি ইনভেন্ট করি না, 2007-এ আমার জন্ম হয়েছে, 2007-এ আমার হয় নাই।
হুম হুম তুমি ইনভেন্ট করো নাই, তুমি এক্সিস্টই করো না। হুম হুম, আরেকবার দেখা যাচ্ছে হয় নাই। হুম
1985-এ আমার মায়ের জন্ম হয়েছে, 1985-এ আমার মায়ের জন্ম হয় নাই। 1970-তে আমার নানা এক্সিস্ট করে, করে না, দুইটাই পসিবল, কারণ আমরা
ওখানে করে না, দুইটাই পসিবল। তো তাহলে কি আমাদের এখন Mathletes এখানে সায়েন্স ভেঞ্চার হচ্ছে নাকি হচ্ছে না?
হচ্ছে না,
মানে দুইটাই পসিবল নাকি?
হ্যাঁ দুইটাই পসিবল। কিছুক্ষণ আগে দেখানো হয়েছে যে Mobius Strip কে কাটলে দুইটা আলাদা আলাদা লুপ পাওয়া যায়, তো এটা অনুযায়ী দুইটাই সত্য, দুইটাই হচ্ছে, দুইটাই সত্য
হুম হুম দুইটাই সত্য, মানে একখানে সায়েন্স ভেঞ্চার হচ্ছে এবং অপরটা থেকে হচ্ছে না।
হচ্ছে না। এরকম
Very good.
এরকম যদি হয়ে থাকে তার মানে আমরা রিয়ালিটি নিয়ে যা জানি, এক্সিস্টেন্স নিয়ে যা জানি, ওটা বেসিক্যালি ভুল।
ওকে, সেরা ছিল। কেমন লাগতেছে তোদের সায়েন্স ভেঞ্চার? অস্থির, অসাধারণ। এই কনসেপ্টগুলো মানে কি সেরা, জোস। হুম
তো যেটা বলা হয়েছিল এটা হচ্ছে যে একটা একটাকে ইন্টারসেক্ট করে না, এটা হচ্ছে যে লুপ হয়ে টুইস্টেড হয়ে একটা একটার সাথে কোএক্সিস্ট করতেছে।
হুম হুম
তো এটা অনুযায়ী যদি বলা হয়ে থাকে মানে আমি এক্সিস্ট করি, আমি এক্সিস্ট করি না, শোভন স্যার এক্সিস্ট করে, শোভন স্যার এক্সিস্ট করে না।
হুম হুম তোরা কি আমাকে তো এমনিও এক্সিস্ট করে না অনেকে বলে, কারণ আমাকে নাকি দেখা যায় না, ব্ল্যাক হোল। এই তো কনসেপ্ট এটাই না? ওকে।
তো এটা অনুযায়ী টাইম যদি অ্যাকচুয়ালি Mobius Strip হয়ে থাকে তার মানে আমাদের লাইফ জাস্ট একটা স্টোরি না, আমাদের লাইফ অনেক স্টোরি, অনেক স্টোরি মানে অনেক স্টোরি, অনেক অনেক স্টোরি মানে অনেক অনেক story.
হুম অনেক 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 মানে কি অনেক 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 story. Very good, very good, ঠিক আছে, চমৎকার। Thank you, thank you.